দুর্গাপুজো উপলক্ষে এত বড় বাড়িটা একটু একটু করে পরিষ্কার করলাম এবং দুপুর ২টোর মধ্যে সংসারের সমস্ত কাজ গুছিয়ে করলাম। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে হলো বুধবার আর এখন ঘড়িতে বাজছে সকাল 7:30। তো ঘুম থেকে উঠে বাসি ঘরটা ঝাড় দিয়েছি, তারপরে এই যে ফ্রেশ হয়ে নিয়েছি। তো আজকে ঘর বাড়ি আগে থেকে গোছগাছ করলাম না, কারণ আজকে অনেক কাজ রয়েছে। তো আগে রান্নাবান্না কমপ্লিট করি, ছেলেকে স্কুলে পাঠাবো, হাজবেন্ডকেও গুছিয়ে দেবো অফিসের জন্য। তারপরে দিদি কাজ করে দিয়ে যাওয়ার আগে হয়তো সমস্ত কিছু গুছিয়ে কমপ্লিট করতে পারবো না, তো কাজ করে দিয়ে যাওয়ার পরে আজকে ভাবছি যে স্টাডি রুমটা রয়েছে ওটা একটু সুন্দর করে গুছিয়ে নেব। আর আমার বেডরুম তো আগেই ক্লিন করে নিয়েছিলাম, তো ওই একটা মাত্র রুম রয়েছে, ওটাই এখনো গোছানো হয়নি। তো আর কিছু করি আর না করি, রান্নাঘরে এসে তো আগে ডাল আর ভাতটা আমাকে বসাতে হয়, তারপরে আর কি ভাবনা চিন্তা করি যে আজকে কি দিয়ে কি রান্না বান্না করব। তো ওদিকে ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি, আর এদিকে একটুখানি মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি। তো আজকে করব মিষ্টি কুমড়ো ভাজা, আর পরে একটা মাছের ঝোল করব। তো আগে হাজবেন্ডকে খেতে দেওয়ার মতো কিছু একটা করে নিই, তারপরে হচ্ছে মাছের ঝোলটা করব। তো এদিকে দেখো একটুখানি নুন দিয়ে মিষ্টি কুমড়োটা সেদ্ধ হতে দিয়ে দিলাম। তারপরে ওটা সেদ্ধ হওয়ার আগে একটুখানি হলুদ আর চিনি দিয়ে ওটাকে নামিয়ে নেব। তো তারপরে দেখো এখানে আগের দিন ওই যে অনেক রকম মাছ রেখেছিলাম, তার মধ্যে থেকে আজকে ওই রুই মাছটা করব, আর ওই যে ছোট মাছগুলো রয়েছে ওইগুলো হচ্ছে হাজবেন্ডকে ভাজা করে দেব। তো এদিকে দেখো মিষ্টি কুমড়োটা হয়ে গেছে, আর এখানে ডালটাও ফোড়ন দিয়ে দিলাম। আর এখন রয়েছে মাছের ঝোল আর মাছ ভাজা। তো এই মাছগুলোকে কি মাছ যে বলে আমি জানি না, যদি তোমাদের এই মাছের নামগুলো জানা থাকে আমাকে জানিও। আর এই মাছগুলো আগেও ভাজা করে খেয়েছি, ভীষণ ভালো লাগে খেতে। তো এর সঙ্গে জানো তো একটুখানি পেঁয়াজ বাটা দিলেও এটা ভীষণ ভালো লাগে। তো আমি শুধু নুন আর হলুদ দিয়ে আর কি এটাকে ভেজে নিলাম। তারপরে যে মাছের ঝোলটা করব তার জন্য দেখো মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর আজকে মাছের ঝোলের জন্য কেটে নিয়েছি ঝিঙা আর আলু, তো ওটা দিয়ে মাছের ঝোলটা করব। আর এই যে বাবাইয়ের আজকে স্কুল রয়েছে, তো ওদের হচ্ছে বৃহস্পতিবারের দিন হাফ ডে স্কুল হয়ে ছুটি হয়ে যাবে, মানে পুজোর ছুটি পড়ে যাবে। তো আজকে যাবে, আবার মানে বুধবার যাবে, বৃহস্পতিবার যাবে, তারপরে আর কি ওদের পুজোর ছুটি পড়বে। তো সেই জন্য রান্নার শেষে ওর জন্য একটু টিফিনও তৈরি করতে হবে, তাছাড়াও তো ওকে স্নান করানো, রেডি করানো, এই সমস্ত কাজগুলো আমার রয়েছে। তো ও যেহেতু আজকে স্কুল যাবে, তো সেই সুযোগে ভাবছি ঘরগুলো পরিষ্কার করে নেব, মানে যেটুকু যা বাকি আছে আর কি। না হলে ও থাকলে ওই ধুলোবালির মধ্যে ঘোরাঘুরি করবে, আর ওর ওই যে ডাস্ট অ্যালার্জি আছে, তো হাঁচি কাশি এগুলো শুরু হয়ে যাবে। তো সেই জন্য আমি সবসময় চেষ্টা করি ও যেদিন বাড়ি না থাকে বা স্কুলে যায়, তো সেই টাইমের মধ্যে আমি ঘর বাড়ি পরিষ্কার করে আর কি সমস্ত কিছু মুছে পরিষ্কার করে নিতে পারি।
তো তারপরে দেখো এখানে হাজব্যান্ডের জন্য একটু লেবু কেটে নিচ্ছি, আর ওদিকে হাজব্যান্ডের খাবারটাও দিয়ে দিয়েছিলাম, ও খাবারটা খেয়ে নিয়েছে। আর এখন এই যে লেবুটা ওকে দিয়ে আসবো। আর এদিকে কিছু পাঁপড়ও ভেজে নিয়েছি। তো ডালের সঙ্গে জানো তো পাঁপড় ছাড়া একেবারেই খেতে পারি না। তো এই যে বড় পাঁপড়গুলো এগুলো হাজব্যান্ড খায়, আর এই ছোটোগুলো এগুলো আবার ছেলে পছন্দ করে। তো দুজনের জন্য দু রকমের। তো এখানে কিছু ভেজে রেখে দিলাম যাতে করে খাওয়ার সময় সুবিধা হয়। আর এদিকে দেখো ছেলের জন্য একটু মৌসুম্বির জুস, আর টিফিনে আজকে দিয়েছি একটু অ্যাপেল। তো ওগুলো দিয়ে ছেলেকে এই যে স্কুলের গাড়িতে দিয়ে এসেছি। আর এদিকে কিন্তু দিদি কাজ করে দিয়েও চলে গেছে। তো এখন রান্নাঘরটা খুব ভালোভাবে ক্লিন করে নেব। তো এর আগে একদিন ডিপ ক্লিন করে নিয়েছি, তো এখন সামনে যেহেতু পুজো, তো এই হালকা পাতলাই আর কি ক্লিন করব। আর পুজোর মধ্যে তো খুব বেশি রান্না বান্না হবে না, ওই টুকটাক আর কি। আর বিশেষ করে তো পুজোর দিনগুলোতে বিকালের দিকে বা রাতের বেলা বাইরে থেকেই খাওয়া দাওয়াটা করা হবে, তো সেই জন্যই আর কি রান্নাঘরের কাজটা এখন আমার একটু কম থাকবে। আর ছেলেকে দিয়ে এসে আমিও কিন্তু আমার সকালের খাবারটা খেয়ে নিয়েছিলাম। তো আমাদের এই তিনজনেরই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো ওরা তো ওদের কাজে চলে গেছে। আর এখন এই যে টেবিলটা ক্লিন করা হয়েছিল না, তাই আর কি টেবিলটাকে ক্লিন করে নিচ্ছি। তো এখন এই কদিন তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি, জানি না পুজোর ওই কটা দিন তোমাদের সাথে ঠিকঠাকভাবে ভিডিও শেয়ার করতে পারবো কি না। তো লং ভিডিও দেওয়া যদি সম্ভব না হয় তাহলে কিছু কিছু শর্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে বাসনগুলো দেখছো, ওই যে বললাম দিদি কাজ করে দিয়ে চলে গেছে, তাই আর কি এই বড় বড় বাসনগুলো এখান দিয়ে রেখেছি, আর বাকিগুলো বাস্কেটটার মধ্যে রেখেছি। তো এদিকে জলও শেষ হয়ে গেছিলো, তো জলের বোতলগুলোও ভরে নিলাম। তো এই যে সারাদিনে যে কোনো একবার যদি জলের বোতলগুলো সব ভরে নিই, তো সারাদিন এই জলগুলো দিয়েই আমাদের চলে যায়। তো আবারও পরের দিন একবার করে জলের বোতলগুলো ভরে নিতে হয়। তো তারপরে দেখো ছাদের ওই দোলনাতে যে বেডশিটটা পাতা ছিল, তারপরে ছাদে বাবাইদের যে প্রোগ্রাম হলো ওখানেও দুটো বেডশিট দিয়েছিলাম, তো সেগুলোকে গতকালকে হচ্ছে কেচে দিয়েছিলাম। তো সেগুলো এখন শুকিয়ে গেছে, তো এগুলো ভাঁজ করে এখন তুলে রাখবো। আর এই যে মেশিনের উপর যে জামা কাপড়গুলো ছিল, তো সেগুলোকে এখন মেশিনে লোড করে দেব। তো এগুলো লোড করে দিয়েই তারপরে যাব ঘরটাকে গোছাতে। ততক্ষণে এগুলো কাঁচা হয়ে যাবে, তাহলে ওই স্নান করে এসে এগুলোকে আবার মেলে দিতে পারবো। আর এখন কি করি বলো তো, এখন যেহেতু এই যে মেশিনে জামা কাপড় ধুই, তো জামা কাপড়গুলো প্রায় ড্রাই থাকে, তো সেই জন্য অল্প জামা কাপড় যেদিন হয় সেদিন আর ছাদে দিই না, এই ঘরের ব্যালকনি দিয়েই দিয়ে দিই। আর যেদিন একটু বেশি জামা কাপড় হয় বা বড় বড় বেডশিট থাকে সেদিন আর কি ছাদে দিয়ে আসি। তো এদিকে দেখো মেশিনটাকে চালিয়ে দিলাম, আর হচ্ছে এখন যাব ওই যে বললাম ঘরটা পরিষ্কার করব। তো এই দেখো স্টাডি রুমটার কি অবস্থা। তো তোমরাও তো অন্যদিন দেখো বিছানার উপর এটা ওটা ছড়ানো থাকে। তো এদিকে যে বেঞ্চটা রেখেছি এটাও কিন্তু দেখো ভীষণ অগোছালো, কোনটা যে কোথায় রাখবো সেটাই বুঝে উঠতে পারছি না। তো এখানে সব যে প্রয়োজনীয় তা কিন্তু নয়, কিছু অপ্রয়োজনীয় জিনিসও আছে, তো সেগুলোকে আজকে আলাদা করে সেগুলোকে ফেলে দেব।
আর এদিকে দেখো এই বুক শেলফটার উপরে অনেক ধুলো পড়েছে। তো আমি কি করেছি বলো তো, আজকে আর ঝাঁটা দিয়ে না ঝেড়ে একটা কাপড় ভিজিয়ে এনেছি, তো সেটা দিয়ে ভেজা কাপড় দিয়ে আর কি ধুলোগুলোকে মুছে নিচ্ছি। আর এখন যদি ওই যে ঝাঁটা দিয়ে ধুলোগুলো ঝাড়তে যাই তাহলে কিন্তু ছড়িয়ে সারা ঘরে এই ধুলোটা হয়ে যাবে। আর এই দেখো ওয়াইফাইয়ের যে রাউটারটা, ওটা তো আমি নাড়িয়ে দিলাম, তো ওটা হচ্ছে ডিসকানেক্ট হয়ে গেছে। তো আজকে সারাদিনের মতো ওয়াইফাইটা আমার বন্ধ, কারণ এটা যতবারই এরকম হয় আমি কখনোই কিন্তু এটা কানেক্ট করতে পারি না। ওই হাজবেন্ড এসে ঠিক করে, না হলে খুব যদি দরকার হয় তাহলে আবার যারা এর সাপ্লাই দেয়, ওয়াইফাইয়ের সাপ্লাই দেয়, তারা এসে আবার ঠিক করে দিয়ে যায়। তো এদিকে ওয়াইফাইটা বন্ধ হয়েই রয়েছে, আমি অনেক চেষ্টা করলাম ঠিক করতে পারিনি। তো তারপরে দেখো বাবাইয়ের এই যে বুক শেলফটা, ওটাকে খালি করে নিয়েছি। তো এটাকেও একটা ভেজা কাপড় দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছি। তো এই বুক শেলফটা যেহেতু প্লাস্টিকের, তো খুব বেশি স্টাডি নয় এটা, তো যেটুকু প্রয়োজন সেইটুকুই মানে বই খাতা রাখবো, আর বাকিগুলো ওই যে বললাম আলাদা করে বুক শেলফের মধ্যে তুলে রাখবো, বা যেগুলো ফেলে দেওয়ার সেগুলো ফেলে দেবো। আর কি বলতো, ওর যে বই খাতা, তারপর পুরোনো যে ইউনিফর্মগুলো আছে স্কুলের, সেগুলো কিন্তু আমি কখনোই ফেলে দিই না, চেষ্টা করি ওগুলো গুছিয়ে রেখে দিতে, কারণ এগুলো হচ্ছে মেমোরি। যখন ও বড় হয়ে যাবে তখন কিন্তু ও নিজের লেখাগুলো দেখবে, দেখে ও নিজেই বুঝতে পারবে যে ও ছোটোবেলায় কিভাবে লিখতো বা কীরকম ওর হ্যান্ডরাইটিং ছিল। আর ওকে যেহেতু নার্সারি থেকে স্কুলে দিয়েছিলাম, তো তখন ছিল লকডাউনের সময়, তো ওর ওই অনলাইনে ক্লাস হতো, তো ওরকে যে মানে হোমওয়ার্কগুলো দিত সেগুলো আবার প্রিন্ট আউট করে ওকে দিয়ে সেগুলো করাতে হতো। তারপরে ফোনের সামনে, ও তো খুব ছোট ছিল তখন, পড়তে বসতে চাইতো না, মানে ক্লাস করতে চাইতো না, তো ওর সঙ্গে আমাকেও বসতে হতো। তো ভীষণ সুন্দর ছিল সেই দিনগুলো। আর এখন যেহেতু ও আস্তে আস্তে একটু করে বড় হয়ে যাচ্ছে, তো ওর সেই ছোটোবেলার দিনগুলো ভীষণ মিস করি। তো ভাবতেই অবাক লাগে যে এই কি সেই ছিল। তো সেই সময়টা আমার হাজব্যান্ডের মানে আমাদের দুজনের ভীষণ ভালোভাবে কেটেছে।
তো চলো এবারে তোমাদের কিছু কমেন্ট পড়ে ফেলি। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল সুপর্ণা মণ্ডল দিদিভাই, তো লিখেছে, জয় গুরু দিদিভাই, তোমার কাজগুলো ভীষণ পরিপাটি এবং তুমিও ভীষণ পরিপাটি। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। আর কমেন্ট করেছিল সামিয়া আক্তার দিদিভাই এবং প্রাঞ্জা চায় আইডি থেকে দিদিভাই, তো লিখেছে ভালো লাগলো। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আর কমেন্ট করেছিল রিয়াজ ব্লগ থেকে দিদিভাই, তো লিখেছে খুব ভালো লাগলো ভিডিওটা বন্ধু। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। আর কমেন্ট করেছিল সুপ্রিয়াস ব্লগ থেকে দিদিভাই এবং পিউ মণ্ডল ব্লগ থেকে দিদিভাই, তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাদেরকে। তোমরা সকলেই খুব ভালো থেকো আর এভাবেই আমার পাশে থেকো। তো এদিকে দেখো স্টাডি রুমটাও ক্লিন হয়ে গেছে। তো বইগুলো তো আগেই গুছিয়ে নিয়েছি, তো সেই সঙ্গে বেডটাকেও একটু ঘুরিয়ে দিয়েছি। তো এইবারই মনে হচ্ছে আগের থেকে যেন দেখতে বেশি ভালো লাগছে। তো এইভাবে তো করে দিয়েছি, জানি না হাজবেন্ড এসে কি বলবে। যদিও ওইদিকে বেড সুইচটা নেই, তো সেই জন্য একটু অসুবিধা হয় ফোন টোন চার্জ দিতে। তো এদিকে দেখো সোফাটাও ক্লিন হয়ে গেছে, তারপরে স্নান সেরেছি, পুজোটাও সেরে নিয়েছি।
আর এখন ওই যে জামা কাপড়গুলো কাচতে দিয়েছিলাম তো সেগুলোকে এখন মেলে দেবো। আর এই যে সাইডে একটা বেঞ্চ রেখেছি, আর এখানে রয়েছে খাটের যে স্ট্যান্ডগুলো হয় সেগুলোই। তো এই বেঞ্চটাও স্টাডি রুমে ছিল, যেহেতু এর উপর হারমোনিয়ামটা রাখতাম, আর ওই খাটের স্ট্যান্ডগুলো হাজবেন্ড লাগাতে চায় না, তো সেই জন্যই আর কি এগুলো খুলে রাখা হয়েছে। তো এগুলো হচ্ছে ছাদের ঘরে নিয়ে যাওয়া হবে। তো তারপরে দেখো ছেলে স্কুল থেকে বাড়ি ফিরে বায়না করছে সে বিরিয়ানি খাবে। ওনাকে স্কুল থেকে পাশের বাড়ি কোথায় বিরিয়ানি তৈরি হচ্ছিল তার গন্ধটাও পেয়েছে, তো তখন থেকেই নাকি ওর বিরিয়ানি খাওয়ার ইচ্ছে হচ্ছিল। তো আমি অনেক করে বললাম যে আজকে যেহেতু মাছ ভাত রান্না করেছি মাছটাই খেয়ে নিতে, বিরিয়ানি অন্য একদিন খাওয়াবো। তো এর মধ্যেই ও বলল চিকেন চাপ খাবে, তো সেই জন্য দেখো এখানে দুটো চিকেন চাপ অর্ডার করা হয়েছে। এই চাপটাও ও ভীষণ ভালোবাসে খেতে। আর বিরিয়ানি আনলে যেহেতু আমরা মাটন বিরিয়ানি আনি, তো মাটনে যেহেতু একটু তেল চর্বি থাকে তো সেগুলো ও একেবারেই খেতে চায় না। তো সেই জন্য নিজে থেকেই বললো যে চিকেনের কোনো আইটেম আনতে, তো এখানে দুটো চাপ হাজব্যান্ড অফিস থেকে অর্ডার করে দিয়েছে। তো তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে সন্ধ্যাবেলাতে। তো এখানে হাজব্যান্ড এসে কিছু খেতে চাইছিল, তো ওর জন্য টিফিন তৈরি করছি। তো চিকেন চাপটা একটু বেশি করেই আনা হয়েছিল, কারণ আমার আর হাজব্যান্ডেরও যাতে হয়ে যায়। তো সেই সঙ্গে হাজব্যান্ডকে এখানে দুটো পরোটা করে দিলাম, তো ওটা দিয়েই ও আজকে ডিনার করে নেবে। তাহলে বন্ধুরা আজকে তবে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।